আল্লাহ তাআলা জানতেন বান্দা ইসলামের নিয়ামতকে নিয়ামতই মনে করবে না, বান্দা কখনো ইসলামের নিয়ামতের শুকরই আদায় করবে না। অথচ এই কায়নাতের আসমানের নিচে জমিনের উপরে ইসলাম সবচেয়ে বড় নিয়ামত। কি বলেন? ইসলাম কি? আজকের গোটা পৃথিবী একমত হয়ে গেছে, গোটা পৃথিবী, গোটা দুনিয়া একমত হয়ে গেছে যে করোনা ভাইরাস থেকে বাঁচার একমাত্র রাস্তা হালাল খাবার। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। গোটা পৃথিবী একমত হয়ে গেছে, সারা পৃথিবী মিলে জুড়ে গবেষণা শুরু হয়েছে করোনা ভাইরাস থেকে মুক্তির একমাত্র রাস্তা হালাল খাবার। ইসলাম যেগুলোকে অবৈধ করেছে সেগুলো থেকে বাঁচা করোনা থেকে বাঁচার একমাত্র উপায়। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। তাহলে রব্বে করিম আমাদেরকে ইসলামের মতো নিয়ামত দিয়েছেন। আজ পর্যন্ত চায়নাতে কোনো মুসলিম আক্রান্ত হয়নি, কোনো মুসলমান আক্রান্ত হয়নি। এখন ওরা মুসলমান দেখলে দোয়া চায়, আমাদের জন্য দোয়া করো। বেজিং এর সমস্ত মসজিদের দুয়ার খুলে দিছে। রব্বে করিম তার কুদরত আবার বুঝিয়েছেন দুনিয়াকে। আবাবিলের রব এখনো আছেন আগের মতো। মহিউসুন্নাহ হযরত মাওলানা আবুল হক সাহেব রহমতুল্লাহ বলেন যে আল্লাহ তাআলা জানতেন ওরা ইসলামকে নিয়ামতই মনে করবে না, এই জন্য ইসলামের শুকরিয়াটাকে, ইসলামের জন্য শুকরিয়াটাকে আল্লাহ তাআলা খাবারের পরে শুকরিয়ার সাথে জুড়ে দিয়েছেন। আজীব না? ভাতের পরে আমরা কি পড়ি বলেন? আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। যেন রব্বুল আলামিন জানতেন ওরা ইসলামকে নিয়ামত মনে করে ইসলামের উপরে কখনো শুকরিয়া আদায় করবে না। এজন্য বাচ্চাদের মতো তিতা ওষুধের উপরে যেমন চিনির প্রলেপ দিয়ে তিতা ওষুধ খাওয়ানো হয়, রব্বুল আলামিন যেন বুঝলেন যে এরা তো আমার ইসলামের নিয়ামতের শুকর আদায় করবে না, তবে সাধারণ দু মুঠো অন্ন খেয়ে দু মুঠো ভাত খেয়ে তো শুকর আদায় করবে, তো ভাতের শুকরের সাথে ইসলামের শুকরিয়াটা জুড়ে দাও। কি ভাতের শুকরের সাথে কি জুড়ে দিছে বলে? ইসলামের শুকরিয়া কি?
মিনাল মুসলিমিন। আল্লাহ, ভাতের উপরেও আপনার হামদ, পানীয়ের উপরে আপনার হামদ, ইসলামের উপরেও আপনার হামদ। ভাতের সাথে ইসলাম জুড়ে দিছে, কি জুড়ে দিছে বলেন? ভাতের সাথে? আজীব বিষয় না? আরে ভাতের সাথে ইসলাম জুড়লো কি লেগে? ভাতের সাথে ইসলাম জুড়ছে এই জন্য, ইসলামের জন্য তোরা আলহামদুলিল্লাহ বলবে না, খাবারের জন্য কিছুটা হলেও বলবে, এজন্য খাবারের সাথে ইসলাম জুড়ে দিচ্ছে। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা বলেন ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আজীব বিষয়। অথচ ইসলাম আমাদের উপরে সবচেয়ে বড় নিয়ামত, ঈমান আমাদের উপরে সবচেয়ে বড় নিয়ামত, সুবহানাল্লাহ। আমাদের নবীজি তালিম আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত। এক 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 তালিম রাসূলের এক এক দিন এক এক সুন্নাত আমাদের জন্য নিয়ামত। এক এক সুন্নাত যেন হাজারো ভাইরাসের প্রতিষেধক। সুবহানাল্লাহ। সেজদা, আজকে জার্মানি বিজ্ঞানীরা সিদ্ধান্ত দিতে বাধ্য হয়েছে, সেজদার কাইফিয়তটা, সেজদার সেকেলটা, বান্দার সেজদার এই অবস্থাটা, বান্দা যখন মাথাকে জমিনে রেখে দেয় এই অবস্থাটা, এই অবস্থার সময় বান্দার মাথা থেকে এমন কিছু ভাইরাস নির্গত হয় যেটা আর কোনো পদ্ধতিতে নির্গত হয় না, আর ওটা স্বয়ং ক্যান্সারের প্রতিষেধক। এজন্য ওদের গবেষণা দেখছে মুসলমান পৃথিবীতে সবচেয়ে বেশি ক্যান্সারে আক্রান্ত কম হয়। কি আজীব গবেষণা, আজীব গবেষণা। মুসলমানদের পৃথিবীতে মুসলমানদের সবচেয়ে বেশি নখে, পায়ের নখ মুসলমানদের সবচেয়ে বেশি কম আক্রান্ত হয় মুসলমানদের। বলেন, পায়ের নখ মুসলমানদের সবচেয়ে বেশি কি কম আক্রান্ত হয়? পায়ের নখে মুসলমানদের ক্যান্সার হয়ই না। সুবহানাল্লাহ বলেন। যে মুসলমান সে মুসলমান নাম হইলেই হবে কেন? মুসলমান শুধুই এক জাতি মুসলমান যারা পাঁচবার প্রতিদিন পাঁচবার পা ধোয়, এর বিপরীতে কোন জাতি পৃথিবীর পাঁচবার পা ধোয় না। পৃথিবীর কোন জাতি প্রতিদিন পাঁচবার পা ধোয় না। শুয়ার মোজা তো 24 ঘন্টা খোলেই না। 24 ঘন্টা কি? অথচ মুসলমান প্রতিদিন পাঁচবার কি ধোয়? আচ্ছা, পা ধোয়ার দরকার কি ছিল?
এই জন্য আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, আলহামদুলিল্লাহ। আরো আজীব কথা শুনবেন, সারা পৃথিবীর 10 জন গবেষক একসাথে গবেষণা করছে করোনা ভাইরাস থেকে মুক্তির রাস্তা, করোনা ভাইরাস থেকে মুক্তির রাস্তা। তারা গবেষণা করে দিয়েছে তিনটা। এক নাম্বার, হাঁচির পরে আলহামদুলিল্লাহ বলা, এটা কি? দুই নাম্বার, পানীয়র মধ্যে জমজমের পানীয় পান করা। তিন নাম্বার, শুয়োর, কুত্তা, বানর, হিয়াল সব গোশত পরিহার করা, সমস্ত হারাম প্রাণীগুলো পরিহার করা। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য রব্বুল আলামিনের কত বড় নিয়ামত ইসলাম আমাদের উপরে। চায়না একমাত্র দেশ যারা জীবনে 40 বছরেও কখনো বাথরুমের পরে, বাথরুম করার পরে টয়লেটে পানি ইউজ করে না। আর আমরা এমন এক জাতি, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন, আমাদের নবীজি শিখিয়েছেন দুটোটা ইস্তেমাল করো, টিস্যু ইস্তেমাল করো, পানিও ইস্তেমাল করো। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন কাদের শানে নাযিল হয়েছে? যারা দোনোটা ইউজ করে। কি কি? আমরা এমন এক জাতি, আলহামদুলিল্লাহ, আমাদের দিন আমাদেরকে শিখিয়েছে ভাত খাওয়ার আগে দোনো হাত ধো, ভাত খেয়ে উঠে দোনো হাত ধো। অথচ পৃথিবীর কোন সভ্য জাতি ভাত খাওয়ার আগেও ধো না, ভাত খাওয়ার পরেও ধো না। ভাত খাওয়ার আগেও টিস্যু ইউজ করে, ভাত খাওয়ার পরেও টিস্যু ইউজ করে। এখন ভাত খাওয়ার পরে টিস্যু ইউজ করলে এই হাতের জার আমার জীবাণুগুলো শুধু বাড়ে, শুধু বাড়ে, শুধু বাড়ে। বা দ্বিতীয়বার খাওয়ার পরে সবগুলো পেটে, আবার সঞ্চয় হইল, তৃতীয়বার খাওয়ার পরে আবার পেটে। কি? এই জন্য আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। হাঁচির সাথে কয়েক লক্ষ ভাইরাস একসাথে দিমাগ থেকে বের হয়ে যায়। এই জন্য রাসূল বলছেন হাসির পরে বলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জার্মানি বিজ্ঞানী পানির উপরে গবেষণা করছে, পানির উপরে এক টানা 40 বছর গবেষণা করছে পানির উপরে। কিসের উপরে বলেন? সারা পৃথিবীর সমস্ত খাজানাগুলো থেকে পানি সঞ্চয় করছে 40 বছর। 40 বছর পর্যন্ত পানির উপরে গবেষণা করতে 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 শেষ তক দেখলো যেই বোতলে জমজম ছিল 40 বছর আগের জমজম, আজকের 40 বছরের পরের জমজম একই গুণে গুণান্বিত।
এক জাররা পরিবর্তন হয় নাই। আর সারা দুনিয়ার সমস্ত খাজানার সমস্ত উৎসের পানিগুলো নষ্ট হয়ে গেছে, লেকিন জমজম নষ্ট হয় নাই। এবার দেখলো জমজমের পানি এক ফোঁটা পানিকে যদি সাধারণ নর্মাল 1000 ফোঁটার মধ্যে এক ফোঁটা পানি দিয়ে দেওয়া হয়, 1000 ফোঁটা পানি সঙ্গে সঙ্গে জমজমের গুণে গুণান্বিত হয়ে যায়। কি এবার সে সিদ্ধান্ত দিল, এই জন্য মুসলমানদের পৃথিবীতে সবচেয়ে বেশি রোগ ব্যাধি কম। এটা সিদ্ধান্ত শোনায়া দিল, আফদালু মিয়াহিল আরদে আফদালু মিয়াহি বুকাইল আরদে মাউ জমজম, জমজমের পানি পৃথিবীর শ্রেষ্ঠ পানি। জমজমের পানি আল্লাহ। অথচ এটা ছোট্ট একটা কুয়া, ছোট্ট একটা কি আমি দেখি না, নিশ্চয়ই হুজুর তারা দেখছে, হুজুর দেখছেন, হুজুর দেখছেন না? আমি দেখি নাই, আমাদের আর এই সৌভাগ্য হয় নাই, আমাদের আমল এটা বন্ধ হয়ে গেছে। কিন্তু এটা যারা দেখছে কত, এটা কদ্দুর কদ্দুর ব্যাসার্ধ। অথচ বঙ্গোপসাগর থেকে ওই পরিমাণ পানি উঠে না, জমজম থেকে যে পরিমাণ পানি রোজানা উঠে, মেঘনা থেকে এই পরিমাণ পানি উঠে না, জমজম থেকে যে পরিমাণ পানি রোজানা উঠে। পৃথিবীর কোন উৎসের পানি এই পরিমাণ মানুষ পৃথিবী থেকে পৃথিবীতে, দেশ থেকে দেশান্তরে পৌঁছায় না, জমজম যে পরিমাণ পৌঁছায়। লেকিন জমজম কেন শেষ হয় না? জমজম যেন বলে আমি রব্বে করিমের কুদরতের উদাহরণ, আমি রব্বুল আলামিনের নিশানা।